ইরফান, কি করছো এসব?
কেন পারি? এখন তো আর তোমার আমার মাঝে কোনো বাধা নেই।
তুমি কাল রাতের ব্যাপারটা মনে রেখো না, ওটা ভুলে যাও। ওটা একটা ভুল ছিল, মস্ত বড় একটা ভুল ছিল।
তুমি তো কাল বলেছিলে যে কাল থেকে সব ভুলগুলোই ঠিক।
এ বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না।
লজ্জা একদম লাল হয়ে গেছো দেখছি।
লজ্জা না ইরফান, অপরাধ বোধ, অপরাধ বোধে মরে যাচ্ছি আমি। কালকের রাতটাকে আমি আমার জীবন থেকে চিরদিনের মতো মুছে ফেলতে চাই।
বাহ, তুমি তো বিরাট বহুরূপী দেখছি। দিনে তোমার এক রূপ আর রাতে অন্য রূপ। আমি তো আবার অপেক্ষা করছি কখন যে আবার রাত হবে, কখন যে আমি আবার।
প্লিজ ইরফান, প্লিজ এসব বলবে না, আমার সব শুনতে ইচ্ছে করছে না।
আচ্ছা, তোমার কি মনে আছে কাল রাতে তুমি আমাকে কতটা আদর করেছিলে? আর এখন এখন তুমি এইভাবে আমাকে দূরে সরিয়ে দিচ্ছ।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বুঝতে পেরেছি, লজ্জা পাচ্ছ তাই না?
ইরফান, আমার কিছু মনে নেই, তুমিও তাড়াতাড়ি ভুলে যাও।
পারি, তুমি পারবে কালকে রাতে আমাদের ওই ভালোবাসার মুহূর্তটা অস্বীকার করতে? ভালোবেসে তুমি আমাকে কাছে টেনে নিয়েছিলে, পারবে তুমি সেটাকে অস্বীকার করতে?
ইরফান প্লিজ, তখন আমার মাথা ঠিক ছিল না, আমি আমি বুঝতে পারিনি। তুমি প্লিজ সবকিছু ভুলে যাও, আমাকে মাফ করে দাও।
পারি, পারি। তুমি কেন এত ভয় পাচ্ছ? তোমাকে কোনো চিন্তা করতে হবে না, সবকিছু আমি সামলে নেব। ইনফ্যাক্ট তোমাকে কাউকে কিছু বলতেও হবে না, সব আমি জানিয়ে দেবো। আর এই মিথ্যা বিয়ের নাটকটা এবার আমি বন্ধ করেই ছাড়বো।
কি কি বললি ইরফান?
তোমাকে আমার কিছু কথা বলার আছে মা।
ইরফান, এমন কিছু বলিস না যে আমি সহ্য করতে পারবো না।
ভালোবাসার কথা নিশ্চয়ই তোমার অসহ্য লাগবে না মা?
ইরফান প্লিজ চুপ করো।
না পারি, তুমি আজ আমাকে আটকেও না, আজকে আমাকে বলতেই হবে। মা, তোমার হয়তো কথাগুলো শুনতে ভালো লাগবে না, কিন্তু তবুও তোমাকে আমার বলতেই হবে, কারণ তুমি আমার মা। আর আজ আমি তোমাকে যে কথাটা বলবো তার সাথে তিন তিনটা মানুষের জীবন জড়িত।
ইরফান প্লিজ চুপ করো তুমি।
ওকে বলতে দাও পারমিতা, আমিও শুনতে চাই। বল, কি বলতে চাস তুই?
আমি রিয়াকে বিয়ে করছি না মা।
কি?
হ্যাঁ মা, পারমিতাই আমার স্ত্রী, আর সারা জীবন ওই আমার স্ত্রী থাকবে। অন্য কাউকেই আমি আমার জীবনে স্থান দিতে পারবো না। এটা সম্ভব না, কখনোই সম্ভব না।
ইরফান এগুলো কি বলছে পারমিতা?
ভিতরে আসতে পারি? আমি ডিভোর্স লয়ার জামাল শরীফ বলছি।
আপনি মনে হয় কোনো ভুল ঠিকানায় চলে এসেছেন। এখানে কোনো ডিভোর্স হচ্ছে না।
আমাকে পারমিতা সিদ্দিক ডেকেছেন, আপনি কি ওনাকে একটু ডেকে দিবেন?
আমি পারমিতা সিদ্দিক, আপনি আসুন, ভেতরে আসুন।
পারি, এই লোকটা এখানে কেন এসেছে পারি?
আমি আমার হাজব্যান্ড ইরফান আলী খানকে ডিভোর্স দিতে চাই, আজ এক্ষুনি। ফোনে আপনাকে সব জানিয়েছি, এখন যা ব্যবস্থা করার আপনি করেন। সবকিছু একটু দ্রুত করতে হবে, কারণ আমি এসব ঝামেলা থেকে বের হতে চাই। আমি সারা জীবনের মতো এখান থেকে মুক্তি চাই। ইরফান আলী খানকে আমি ডিভোর্স দিতে চাই।